ঈদুল আজহা সামনে রেখে পটুয়াখালীর কলাপাড়ায় আলোচনায় এসেছে একটি বিশাল গরু সম্রাট। কোনো ধরনের মোটা তাজাকরণ ঔষধ ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস ও লতাপাতায় বেড়ে ওঠা এই গরুটির ওজন এখন প্রায় ১,০০০ কেজি বা ১ টন। খামারি খোকন গাজী এই গরুটির দাম হাঁকিয়েছেন ১০ লাখ টাকা। বালিয়াতলী ইউনিয়নের বাসিন্দা ও খামারি খোকন গাজী জানান, ৩ বছর আগে ১ লাখ টাকায় একটি ছোট বলদ বাছুর কিনে আনেন তিনি। ধীরে ধীরে গরুটির প্রতি পরিবারের ভালোবাসা বাড়ে। সম্রাট নাম দিয়ে সন্তানের মতো করে লালন পালন শুরু করেন। খোকন গাজী বলেন, ওর আচরণ খুবই বন্ধুসুলভ। প্রথমে ঘাস খেতেই বেশি পছন্দ করত, তাই আমিও কেবল ঘাস লতাপাতাই খেতে দিতাম। বর্তমানে প্রতিদিন অন্তত ২০ কেজি ঘাস ও অন্যান্য প্রাকৃতিক খাবার মিলে প্রায় ৭০০ টাকার খাবার লাগে সম্রাটের জন্য। শ্যাম্পু দিয়ে নিয়মিত গোসল করানো হয়, সঙ্গে রয়েছে বৈদ্যুতিক পাখার মাধ্যমে ঠান্ডা রাখার ব্যবস্থা। কোনো রোগ বালাই না থাকায় গরুটি স্বাস্থ্যগতভাবেও দৃষ্টান্ত স্থাপন করেছে। খামারি আরও জানান, গরুটিকে দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন। এত বড় গরু দেখে অনেকেই বিস্মিত হয়েছেন। যদিও এখনো পর্যন্ত কেউ দাম বলেনি, তবু বিক্রি না হলেও দুশ্চিন্তা নেই বলেন তিনি। স্থানীয় হানিফ মাঝি বলেন, আমার বয়স ৭০ বছর, কিন্তু ঘাস লতাপাতা খেয়ে এত বড় গরু আগে কখনো দেখিনি। সম্রাটকে দেখতে আসা এক ব্যবসায়ী বাসার বলেন, শুনেছিলাম গরুটি নাকি অনেক বড়, কিন্তু এতটা বড় হবে তা ভাবিনি। এমন গরু স্থানীয়ভাবে বিক্রি হলে সাধারণ মানুষ ভেজালমুক্ত মাংস পেত। কলাপাড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মারুফ বিল্লাহ খান বলেন, সম্রাট একটি বিরল দৃষ্টান্ত। প্রাকৃতিক পদ্ধতিতে এত বড় গরু উৎপাদন সাধারণত দেখা যায় না। বাজারে ভেজালমুক্ত মাংসের চাহিদা পূরণে সম্রাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উপকূলীয় অঞ্চলের গরুপ্রেমী ও ক্রেতাদের কাছে এখন কোরবানির হাটের সবচেয়ে আকর্ষণীয় নাম সম্রাট।